ফারুক ওনার কাছে আবুল আল মাজুসি এক অগ্নি উপাসকে এসে বিচার দিল ইয়া আমার আল ফারুক আমার মনিবের নাম হচ্ছে মুগিরা ইবনে শুবা সে প্রতিদিন চার দিরহাম করে আমার কাছে চার্জ করে এত টাকা চার্জ করে কেন উনি জিজ্ঞেস করলেন তুমি কি কাম পারো আমি খঞ্জর বানাইতে পারি খঞ্জর বানাতে পারো মদিনায় তো কেউ বানাতে পারে না তুমি খঞ্জর বানাইতে পারো তুমি তো অনেক টাকার মানুষ মিয়া তোমার মনি তো অল্প টাকায় চার্জ করছে এটা দিতেই হবে আবুল লুকায় আমার তুমি সবার জন্য এত নরম আমার জন্য গরম তোমারে আমি বুঝাবো সাইয়েদান ওমরে ফারুক মসজিদে নববীর ইমাম ওয়াকানু ইউসাল্লুনা বিগলাস তখন ওনারা অন্ধকারে নামাজ পড়তেন আউয়াল ওয়াক্তা তো সে একবার ছদ্মবেশে ফজরের সময় প্রথম কাতারে যায় হাজির আসলে কিন্তু মাজুসি সূর্যের পূজা করে খঞ্জরটা নিয়ে এসে দাঁড়ালেন ওমরে ফারুক ফজরের সময় ঢুকলেন বললেন আকমিস সালা একামত দাও একামত দেয়া হলো ওমরে ফারুক আল্লাহু আকবার বলে অন্ধকারে ফজরের সালাত শুরু করলেন প্রথম রাকাত যখন পড়ে ফেললেন রুকুতে যাবে ইন দা মিন টাইম সে খঞ্জর বের করে ওমরে ফারুককে তিনটা স্টেবিং করেছে একটা নাভিতে নাভিতে মারার সাথে সাথে নাভিটা কেটে গেল আর একটা এই পাশে পাজরে পাজরে আর একটা পেটের মাঝখানে পেটও কেটে গেল ওমরে ফারুক বললেন কাতালানি আল কাল এক কুকুর আমারে মেরে ফেলেছে ওমরে ফারুককে পিছনে নিয়ে যাওয়া হলো আব্দুর রহমান ইবনে আউফকে টেনে ইমামতির জায়গায় নেওয়া হলো আর সে কাতারের মাঝখান দিয়ে খঞ্জর ঘুরাতে ঘুরাতে আগাতে লাগে ওর খঞ্জরের আঘাতে সাত থেকে আট জন সাহাবি স্পট ডেট জায়গায় শেষ ওমরে ফারুক বেহুস বেহুস ওমরে ফারুক ওনার মুখে দুধ দেয় দুধ ওই নাভি দিয়ে বের হয়ে যায় নাভিস দেয় নাভিস পেট দিয়ে বের হয়ে যায় রাষ্ট্রীয় চিকিৎসকরা বুঝতে পারলো উনি আর বাঁচবে না

আবদুর রহমান কোথায় বিবিরা কোথায় কত সম্পদ আমার আছে কোথায় গেলে ভালো চিকিৎসা পাওয়া যাবে কিছু সে বলে না উসফিরার পরে উমরে ফারুকের প্রথম প্রশ্নটা ছিল আসল্লা নাস আসালান নাস আমার দায়িত্ব আমার নেতৃত্বে যে ফজরের একটা নামাজ শুরু হয়েছিল এটা কি ঠিকমতো শেষ হয়েছিল আসল্লা নাস মানুষে নামাজটা পড়ছিল এক রাকাতের দায়িত্ব পালন করতে পেরেছে আর পর হস নাই বাকি এক কি হয়েছে মুসল্লিদের কি হয়েছে সালাতটা ওয়াক্ত মতো হয়েছে কি না আর সল্লান নাস এটা ছিল ওমরের ফারুকের প্রশ্ন সুবহানাল্লাহ কইবেন না